Hello friends, merry Christmas. তো এখানে আমি চলে এসেছি। আমি এখানে এক চুটকি জায়ফলও দিয়েছি, এখানে চিনি নিয়ে নিয়েছি, এটা ভালো করে পেস্ট করে নেবো। তো আমি এখানে অরেঞ্জ দুটো আমি রস বের করে টুটি ফুটি এবং ড্রাই ফ্রুটটা আমি ভিজিয়ে দেবো। তো এখানে আমি গুড় নিয়ে নিয়েছি হাফ কাপের মতন, 1 কাপ তেল নিয়েছি। তো এখানে যে চিনির যে মিশ্রণ যে গুঁড়োটা করেছিলাম গরম মশলার সঙ্গে, সেটা ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ আটা। এখানে টুটি ফুটি আর যে ড্রাই ফ্রুট আমি ভিজিয়ে রেখেছিলাম অরেঞ্জ রসে, সেটা আমি দিয়ে দেবো পুরোটাই। এটা ভালো করে মিক্স করে নেব। পুরো মিক্স হয়ে গেছে। এখানে আমি আমুল দুধ দিয়ে দেবো 2 চামচ, এটাও মিক্স করে নিয়েছি। এখানে যে আছে অরেঞ্জের যে উপরে যে চোকলাটা যে একটু ঘষে নিয়ে নিয়েছি, তো ফ্লেভারটা ভালো আসে আরও। ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখানে হাফ চামচ আমি দিয়ে দিয়েছি বেকিং পাউডার, যেটা বলে খাওয়ার মিঠা সোডা। আমি একটা বাটিতে এরকম নিচে কাগজ বসিয়ে কিন্তু আমি তেল মাখিয়ে রেখেছিলাম আগেই। তো এখানে আমি পুরোটাই দিয়ে দেবো। এখানে ড্রাই ফ্রুট ভরে দিয়ে দেবো। এটা কিন্তু অনেক ফ্লেভারফুল হয়। এটা হচ্ছে ক্রিসমাসের জন্যই এই কেকটা, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। এখানে আমি আগে থাকতে কুকার কিন্তু বসিয়ে দিয়েছিলাম, বেশ গরম হয়ে গেছে। তো কুকারে আমি দিয়ে দিয়েছি, এখানে সিটিটা বের করে দিয়েছি। তো আমার কিন্তু দেখতে পাচ্ছ একদম রেডি। আমি টুথপিকটা দেখতে পাচ্ছ একদম ক্লিন এসছে। তো একদম রেডি কিন্তু আমার। এটা খুবই ফ্লেভারফুল হয়, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন একবার। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন, লাইক করবেন। কোথার থেকে আপনারা দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমাদের টুটি ফুটি কিন্তু একদম ভরা, তেমনি কিন্তু ড্রাই ফ্রুটে ভরা। এই কেকের স্বাদটা কিন্তু একদম হাই লেভেলের হয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, বাচ্চারা অবশ্যই পছন্দ করবেন, আপনার সদস্যরা পছন্দ করবেন। নেক্সট ভিডিওর জন্য ফলো করে দেবেন। আজকের জন্য এখানে।